সবকিছুই ঠিকঠাক ছিল, ticket confirm, luggage check in, boarding pass হাতে, গন্তব্য করাচি। কিন্তু যখন বিমান আকাশে ওড়ে তখন যে ঘোষণা শোনা গেল তাতে শরীর হিম হয়ে আসে পাকিস্তানি যাত্রী শাহজাইনের। ঘোষণা অনুযায়ী ফ্লাইট হচ্ছে সৌদি আরবের জেদ্দা। লাহোর বিমানবন্দরে ঘটে যাওয়া এই ঘটনা যেন সিনেমার গল্পকেও হার মানায়। শাহজাইন নামের এক সাধারণ যাত্রী ভেবেছিলেন তিনি করাচি যাচ্ছেন, কিন্তু বাস্তবে তিনি পৌঁছে যান আরব উপদ্বীপে। আর এই ভয়ঙ্কর ভুলের পেছনে রয়েছে এয়ারলাইন্স কর্তৃপক্ষের চরম অবহেলা, বিমানবন্দরের বিশৃঙ্খলা ও নিরাপত্তা প্রোটোকলের ধস। ঘটনার দিন শাহজাইন যথাসময়ে লাহোর বিমানবন্দরে পৌঁছান। তার হাতে ছিল করাচিগামী একটি অভ্যন্তরীণ ফ্লাইটের টিকিট। তিনি নির্ধারিত টার্মিনালে যান, বোর্ডিং পাস সংগ্রহ করেন এবং যাত্রীদের সারিতে দাঁড়িয়ে একে একে গেট পার হন। এত কিছু করার পরেও ভুল গেট ও ভুল ফ্লাইটে তিনি কিভাবে উঠে পড়লেন সেটা ভাবলেও রীতিমতো গায়ে কাটা দেয়। বোর্ডিং গেটে থাকা কর্মীদের টিকিট দেখিয়েছিলেন শাহজাইন, কিন্তু অবাক করার মতো বিষয়, কেউই টিকিটের গন্তব্য যাচাই করেননি, এমনকি বিমানবালারাও কোনো সন্দেহ প্রকাশ করেননি। ফলে শাহজাইন উঠে পড়েন একটি আন্তর্জাতিক ফ্লাইটে যা যাচ্ছিল জেদ্দা। ফ্লাইট ছাড়ার সময় 2 ঘন্টা পর শাহজাইনের মনে সন্দেহ জাগে। আশেপাশের যাত্রীদের ভাষা, ফ্লাইটের পরিবেশ, খাবারের ধরন, এমনকি ঘোষণা সবই যেন ভিন্ন রকম কিছু বলছে। এরপরে বিমান কর্মীদের কাছে জানতে চাইলে তারা বলেন ফ্লাইট করাচি নয়, যাচ্ছে জেদ্দায়। তখনই শাহজাইনের মাথায় যেন বাজ পড়ে। আরও চমকে দেওয়ার বিষয় হলো, শাহজাইনের কাছে কোনো আন্তর্জাতিক পাসপোর্ট ছিল না, এমনকি ভিসাও না। তারপরও তাকে কিভাবে আন্তর্জাতিক ফ্লাইটে ওঠানো হলো সেটি এক বিশাল প্রশ্নচিহ্ন হয়ে উঠেছে পুরো বিমান নিরাপত্তা ব্যবস্থার সামনে। জেদ্দা পৌঁছানোর পর ইমিগ্রেশন অফিসাররা তাকে আটক করেন। পরে পাকিস্তানি দূতাবাসের সহায়তায় সাময়িক সমাধান করা হয়। কর্তৃপক্ষ জানায়, শাহজাইনকে করাচিতে ফেরাতে অন্তত 3 দিন সময় লাগবে। পুরো ঘটনায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং ক্ষতিপূরণ ও ব্যাখ্যা চেয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন সংশ্লিষ্ট এয়ারলাইন্স ও বিমানবন্দর কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনার জেরে পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএএ তদন্ত শুরু করেছেন। কিভাবে এই ধরনের নিরাপত্তাহীনতা ঘটল তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরাও। কেউ বলছেন এটি কেবল একটি গাফিলতির ঘটনা নয়, বরং পুরো ব্যবস্থার ব্যর্থতা। এই ঘটনা শুধু একজন যাত্রীর ভুল ফ্লাইটে চড়ার কাহিনী নয়, এটি পাকিস্তানের বিমানবন্দর ও অ্যাভিয়েশন সিকিউরিটির ভয়ানক দুরবস্থার প্রতিচ্ছবি।